আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের স্মার্টফোনে অতিরিক্ত এড আসার কারণে বিরক্ত হচ্ছেন, অনেক কিছু করার পরেও কাজ হচ্ছে না। আমি 100% আশা দিয়ে বলছি, আমার এই ভিডিও দেখলে আপনার 100% কাজ হবে। ফেসবুকে এবং ইউটিউবে ভিডিও দেখার সময় যে অ্যাড আসে সেগুলো ব্রাউজার থেকে আসে, তাছাড়া অতিরিক্ত কোনো অ্যাড আসবে না। চলুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা ফোনের সেটিং অপশনে যাব। তারপরে উপরে দেখবেন যে কানেকশন, এই কানেকশন অপশনে ক্লিক করব। তারপর নিচের দিকে দেখবেন যে মোর কানেকশন সেটিং, সেখানে ক্লিক করব। তারপর নিচে দেখবেন যে প্রাইভেট ডিএনএস, সেখানে ক্লিক করব। এখন পরে মাঝখানে দেখবেন যে অটোমেটিক রিকমেন্ডেড, সেখানে অটোমেটিক সিলেক্ট করা থাকবে। আপনারা নিচে প্রাইভেট ডিএনএস প্রোভাইডার হটস নামে ক্লিক করবেন। এখন enter host name of DNS provider, এখানে dnsadguard.com লিখে সেভ করে দিবেন।
আর্থিক সঙ্গে সারাসারি সম্পর্ক আছে। আমি বলছি ভাই, এগুলো সবই আপনি শাক দিয়ে মাছটা।
আমি লিখে দিলাম, এখন সেভ করব। এই তো বন্ধুরা, এখন এখানে কাজ শেষ। এভাবে আপনারা সেটিংটা করে রাখলে আপনাদের ফোনে অতিরিক্ত আর কোনো অ্যাড আসবে না। বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের সামান্যতম উপকার হয় তাহলে আপনারা ভিডিওটা দেখে একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।